এই প্রথম কোনো mango festival এ যোগ দিতে যাচ্ছে ভিউয়ার্স। সারা বছর আমার বাগানের ভিডিও দেখাতে দেখাতে আপনাদের হয়তো বোর করে ফেলেছি, তাই আপনাদের নিয়ে আসলাম ঐতিহ্যবাহী দিল্লির বিখ্যাত 33তম mango festival এ। চলুন শুরু করা যাক। এরকম সব চমৎকার চমৎকার ভিডিও দেখতে চাইলে অবশ্যই ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তা না হলে এই সব কিছু মিস করে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে। ঘুরে আসলাম 33তম mango festival দিল্লিতে। কি এক অসাধারণ অভিজ্ঞতা ছিল তাই আজকে আপনাদের বলবো। আসলে খুব অকল্পনীয় রকমের একটা ব্যাপার ছিল আমার জন্যে, কারণ আমি কখনোই কোনো mango festival এ এর পূর্বে অংশগ্রহণ করিনি। তো আসলে প্রথমেই এই এন্ট্রিতে দেখেই আমার কাছে খুব একটা স্তব্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এত সুন্দর রেড কার্পেট ওয়েলকামিং, সব জায়গায় একটা উৎসব মুখর পরিবেশ, চারিদিকে যেদিকেই তাকাই দেখা যাচ্ছে লোকজন আনাগোনা করতেছে। এবং আজকে হচ্ছে 5 তারিখ, 5 তারিখে প্রথম সকাল এবং আজকেই এখনই মাত্র ওপেন হচ্ছে। তো এই কারণে অনেক কিছু একটু অগোছালো ছিল, কিন্তু তারপরেও জীবনে প্রথম mango festival এবং mango festival যে এই ধরনের হতে পারে এটা আমি অভিভূত হয়ে যাচ্ছিলাম। তারপর দেখে টিকিট কাটতে গেলাম। এখানে এন্ট্রি ফি ছিল 30 টাকা। টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমি চলে যাচ্ছিলাম সিকিউরিটির দিকে। তো এই সিকিউরিটি হালকা পাতলা একটু চেক করলো, চেক করার পরে ঢুকে যেতে দিল। ব্যাগগুলো চেক করলো, ব্যাগে কি আছে। ভিতরে ঢুকে আমি আরো অবাক হয়ে গেলাম। চতুর্দিকে এই আম দিয়ে বিভিন্ন ব্যানার করা, ফেস্টুন করা, উপরে গাছপালাগুলোতে এরকম বিভিন্নভাবে সুতো দিয়ে বিভিন্ন কাজ করা। mango festival এর এই যে পুরো গাছগুলো কিন্তু লাইটিং করা। তো আমি চিন্তা করেছি আজকে আসলে একবারে সকাল সকাল চলে আসলাম, আগামীকালকে সন্ধ্যায় আসবো যে লাইটিং সহ mango festival টা দেখতে কেমন লাগে। এদিকে আবার মানুষের মুখ দিয়ে আমের মধ্যে ছবি তোলার একটা স্পেস রাখছে। ভিতরের দিকে যাচ্ছি আর মনের মধ্যে খুব একটা ভালো লাগা কাজ করছিল যে দেখেন ভিতরটা কত সুন্দর করে সাজিয়েছে। মাঝখানে একটা জায়গা থেকে চতুর্দিকে এই কাপড়, রং বেরঙের কাপড়গুলো চলে গেছে। ওখানে একটা স্টেজ আছে, স্টেজে বিভিন্ন রকমের শো হয়। পরের ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের শো। পাশে বিভিন্ন স্টল অলরেডি কিছু কিছু লোক দেখা যাচ্ছে স্টলগুলোতে। বিভিন্ন কোম্পানি তারা স্টল নিয়েছে এখানে। আমের বাগানগুলো তাদের আম বিক্রি করার জন্যে। তো এই স্টলগুলো চারিদিকে এই অনেকগুলো খালি খালি দেখতেছেন, এই খালি স্টলগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখবেন যে মোটামুটি ভরে গেছে। শুরুর দিকে একেবারে প্রথম দিকে হওয়াতে অনেকটাই আর কি শুরু হয়েছিল 10টা বাজে, আমি জাস্ট ঢুকেছি 11টা বাজে। তো সবকিছু সেট করতে করতে অনেকের একটু সময় লাগতেছে, সবাই যার যার দোকানগুলো সেট করতেছিল। তবে আয়োজনটা আমাকে অভিভূত করেছে। এই যে পাশের এগুলোতে ফুড কোর্ট, এখানে বিভিন্ন ধরনের খাবার, ইন্ডিয়ান ফুডগুলো অ্যাভেলেবেল থাকে। mango festival এর মূল আকর্ষণ যেখানে সব ধরনের আম, বিভিন্ন জাতের আমগুলো সাজিয়ে রাখা হয়েছে। ওই রুমের দিকে আমি এগিয়ে যাচ্ছিলাম। এই এক্সিবিশন পয়েন্টে এসে আমার তো চোখ ছানা বড়া হওয়ার মতো অবস্থা। যদিও এই মাত্রই তারা সাজানো শুরু করেছে, তারপরেও এর মধ্যেই বিভিন্ন জাতের আম অলরেডি তারা টেবিলে সাজিয়ে আছে। পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই নামগুলো তারা স্পষ্টভাবে রেখেছে। তারপরেও কিছু কিছু নাম দেখা যাচ্ছে, কিন্তু অনেকগুলাতেই নাম ততক্ষণেও দেয়া হয়নি। তারপরেও এক পাশ থেকে শুরু করে আরেক পাশ পর্যন্ত এরকম, যে এটা বিখ্যাত কলাপতি আম, সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত জাত। তো আমি চেষ্টা করেছিলাম, অনেকে আমাকে অলরেডি বলেছে এই আমটা সংগ্রহ করতে, কিন্তু আসলে এই দিল্লির যে ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যালে কোনো চারা পাওয়া যায় না, শুধু এই আমের যে কালেকশন, এই কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন। ওই পাশটাতেও এই সবগুলো আম সিরিয়াল করে রাখা আছে বিভিন্ন জাতের। তবে আমি যতটুকু দেখলাম মাত্রই তারা শুরু করেছে, এই জন্যে এখানে এখন পর্যন্ত ট্যাগগুলো স্পষ্টভাবে দিতে পারেনি। তবে সামনের অনেকগুলোতেই আবার ট্যাগ লাগানো আছে, এখানে অলরেডি খালি আছে, তারা আস্তে আস্তে এগুলো সাজাচ্ছে আর কি। তো এত আমের জাত একসাথে দেখে আমি একেবারে অভিভূত হয়ে গেলাম যে কখনো কল্পনা করা যায় না যে একসাথে এত আমের জাত দেখবেন, প্রত্যেকটার স্বাদ আলাদা। তবে এটার যে বিষয়টা হচ্ছে, এখানে হচ্ছে আপনার এই প্রত্যেকটা আমের বাগানের মালিক তাদের স্যাম্পল নিয়ে আছে, পাশেই আবার বিভিন্ন স্টল আছে, ওইটা পরের ভিডিওতে আপনাদের দেখাবো। ওই ভিডিওতে দেখতে পাবেন তাদের ওই স্টল থেকে আম কেনার দৃশ্যগুলো। ওই আম কেনার দৃশ্যগুলো আপনারা দেখে বুঝতে পারবেন যে ওই আড়তের মতো যেটা, ওইখান থেকে আপনি এখান থেকে দেখে কোন আমটা আপনার ভালো লাগে ওই আমটা আপনি ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এভাবেই হয়ে গেল আমার আজকের পর্ব। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল, দেখা হবে আপনাদের সাথে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।